ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
প্রভু, আমার একটা নিবেদন আছে।
কি বলতে চাস? তোকে আমার যেন কেমন ভাল লাগে না।
কেন প্রভু? আমি তো সব সময়েই আপনার পাশে ভালোভাবে থেকেছি, তাও কেন প্রভু আমাকে গালমন্দ করছেন? আমি কি এতটাই খারাপ?
ঠিক আছে ঠিক আছে, এখন ভনিতা না করে চটপট বলে ফেলো দেখি।
প্রভু, আমি বনের পশুদের হয়ে আপনার কাছে একটা নিবেদন নিয়ে এসেছি।
হ্যাঁ বলে ফেলো, কি নিবেদন শুনি।
প্রভু, আপনি এদের ধরে ধরে খান, এতে আপনার একটা পরিশ্রমও হয়, আর এরা আপনার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। তাই এদের তাই এদের আর্জি, এরা পালা করে দৈনিক একজন একজন করে আসবে আপনার কাছে, আপনি শুয়ে শুয়ে ভক্ষণ করবেন।
এ তো উত্তম প্রস্তাব, তুমি যদি এতে সন্তুষ্ট থাকো তবে আমি তোমার কথায় রাজি আছি। কাল থেকে একজন একজন করে আসবে, আমি আরামে সাবার করব। আর শোনো, দেরি করবে না কিন্তু, আমার কিন্তু সকাল সকাল খিদে পায়, আর আমার গ্যাস্ট্রিকের ভাব হয়েছে, তাই বেশি সময় না খেয়ে থাকতে পারি না। আর ডাক্তার মশাইও আমাকে নিষেধ করেছে বেশি সময় না খেয়ে থাকতে, তাতে আবার আমার শরীরের ওপর বড্ড প্রেশার পড়বে। কাজেই এখন তোমরা চলে যাও, আমাকে ধ্যান করতে দাও। আর একটি কথা শুনে নাও, সকালে প্রাণায়াম এবং অনুলোম বিলোম করার পরই কিন্তু খাবার চাই।
ঠিক আছে, যাই প্রভু, তাহলে সকালেই আপনার জিনিস আপনি পেয়ে যাবেন। প্রভু, আমাকে একটু প্রসাদ দেবেন কিন্তু প্রভু, আমরা শিয়াল জাত তো, আপনাদের এঁটো ঘাটা খেয়েই মানুষ আর কি।
পরের দিন পশুদের জটলা।
আমি কিন্তু যেতে পারবো না, আমার আর কয়েকদিন বাঁচার ইচ্ছা আছে। আজকের মতো জিরাফ কাকাই যাক।
না না, আমার পেটে বাচ্চা আছে, বাচ্চা না হলে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। ও ভাই শুয়োর, আজকের মতন তুই কাজটা চালিয়ে দে না ভাই শুয়োর, তোর লেজে পড়ছি, কান না হয় আমি যাব।
কয়েকদিন পরে।
যাক ভালোই হয়েছে, বসে বসে বেশ ভালোই খাওয়া চলছে, বেশ মজাই হয়েছে আমার। কিন্তু আজ তো এখনো কারো দেখা নেই, কি জানি খাবার তো দেরি হয়ে গেল, বেলা বাড়ছে তো, গ্যাস্ট্রিকের ব্যথাও বেড়ে চলেছে।
এবার পশুদের স্থানে।
আজ খরগোশের পালা। যা না খরগোশ খোকা, আজ তুই যা, কাল না হয় আমিই যাব। আমি তো সেদিন জন্মালাম, আমি তো পৃথিবীর কোনো কিছুই ভোগ করতে পারলাম না, এত তাড়াতাড়ি আমাকে যমের বাড়ি পাঠাচ্ছ? ঠিক আছে যাই, আর কি করা, তোমরা তো আর আমাকে ছাড়বে না, কাজেই চলে যাই।
কিছুক্ষণ পর একটা কূপের ধারে খরগোশ ভাবছে, মৃত্যু তো হবেই, এত তাড়াতাড়ি যেয়ে কী লাভ, তার চেয়ে একটু বসে থেকে আয়ুটাকে একটু বাড়িয়ে নেওয়া যাক। এইবার খরগোশ তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল।
হ্যাঁ, এইবার একটা বুদ্ধি মাথায় এসছে আমার, পেয়েছি একটা বুদ্ধি। ওই তো কুয়োর জলে আমার ছবি দেখা যাচ্ছে, এবার আমি সিংহের দাদাগিরি ভাঙব। এ তো পুচকে একটা খরগোশ আসছে। কিরে পুচকে হারামজাদা, তোকে খেয়ে আমার তো পেটই ভরবে না রে। তার ওপর দেরি করে এলি, আমার গ্যাস্ট্রিকের ব্যথা বাড়িয়ে দিলি। প্রভু, আমি আসবো কি, আমার তো আপনার চিন্তায় মাথাটা ঘুরে যাচ্ছে। বল, কি বলতে চাস? এই বনে আপনার চেয়েও এক বিক্রমশালী সিংহ আছে, সে আমাকে ধরতে নিয়েছিল, আমি কোনো ক্রমে পালিয়ে এসেছি। শুনেছি আপনার গ্যাস্ট্রিকের ব্যথা আছে, আমাকে না খেলে আবার কষ্ট পাবেন।
আমার খাওয়া মাথায় উঠেছে। কার এত সাহস যে তোকে খেতে চায় আমার বদলে? কে তোকে খেতে চেয়েছে তাকে আগে সামনে পাই, তারপর সব দেখছি।
এরপর সিংহ এবং খরগোশ ধীরে ধীরে একসঙ্গে কুয়োর কাছে এগোতে লাগলো।
এই তো প্রভু, তাকিয়ে দেখুন কুয়োর মধ্যে আর একটা সিংহ গজরাচ্ছে। কে রে তুই, আমার মুখের গ্রাস কেড়ে নিচ্ছিস? দাঁড়া, মজা দেখাচ্ছি। উহ উহ, মোলাম মোলাম, জলে ডুবে মরলাম আমি।
বন্ধুগণ, তাহলে দেখলে তো বুদ্ধির জোরে একটি সামান্য খরগোশ একটা সিংহকে ডুবিয়ে মারল। আমরা জানলাম বলের চেয়ে বুদ্ধি সবচেয়ে বড় হয়।